সুপ্রিয় দর্শক, আজ ৩রা আগস্ট শনিবার। আজকের সারাদিনের প্রধান প্রধান সংবাদ নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি আফরিন আহমেদ। শুরুতেই দেশের সংবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্যদের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেয়া সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন। আজ শনিবার বিকেল ৫:৩০টার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ। তিনি বলেন, আর এক মিনিটও এই সরকার থাকবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ঠেকাতে আন্দোলনরত শিক্ষার্থীদের গণভবনে তার সঙ্গে বসার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, গণভবনের দরজা খোলা, কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আমি সংঘাত চাই না। শনিবার সকালে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি নির্দেশ দেন সরকার প্রধান। এদিকে শিক্ষার্থীদের সঙ্গে প্রধানমন্ত্রীর আলোচনার আহ্বানকে প্রত্যাখ্যান করেছেন কোটা সংস্কার আন্দোলনের নেতারা। সরকারের সঙ্গে আলোচনার প্রশ্নই ওঠে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। শনিবার আসিফ মাহমুদ তার Facebook পোস্টে জানিয়েছেন, সরকারের সঙ্গে কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই। একই ধরনের বক্তব্য দিয়েছেন আরেক সমন্বয়ক নাহিদ ইসলামও। দেশবিরোধী একটি মহল চলমান সংকট জিইয়ে রেখে ফায়দা লুটার তৎপরতা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, ইতোমধ্যে পরিষ্কার হয়ে গেছে শিক্ষার্থীদের আন্দোলন ব্যাহত হয়ে গেছে, এটি চলে গেছে তৃতীয় পক্ষের হাতে। শনিবার বিকেলে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ওবায়দুল কাদের। এদিকে ছাত্রদের চলমান আন্দোলনের শুধু সমর্থনই নয়, বিএনপি সব রকম সহযোগিতা করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে দেশবাসীকে এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। শনিবার আটক বিএনপি নেতা নজরুল ইসলাম খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে গণমাধ্যমে এসব কথা বলেন মির্জা ফখরুল। এবারে বিশ্ব সংবাদ। ইসরায়েলকে রক্ষায় মধ্যপ্রাচ্যে অতিরিক্ত রণতরী ও যুদ্ধবিমান মোতায়েন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি, ইরান ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে থাকা দেশটির সমর্থক সশস্ত্র গোষ্ঠীগুলোর সম্ভাব্য হামলার প্রেক্ষাপটে এ পদক্ষেপ নিচ্ছে ওয়াশিংটন। মার্কিন প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগন থেকে এ তথ্য জানিয়েছে। পেন্টাগন বলেছে, ইসরায়েলকে রক্ষায় তার প্রতিশ্রুতি ইস্পাত কঠিন। মধ্যপ্রাচ্যে মোতায়েন করতে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা বাহিনীকে বাড়তি প্রস্তুতিমূলক অবস্থায় রাখা হয়েছে। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে আনুষ্ঠানিকভাবে ডেমোক্র্যাটিক প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন কামেলা হ্যারিস। দলীয় প্রতিনিধিদের ভোটে শুক্রবার বিকেলে ২৩৫০ জন প্রতিনিধির সমর্থন পেয়ে মনোনয়ন নিশ্চিত করেছেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। ভেনেজুয়েলার বিতর্কিত নির্বাচন নিয়ে বিরোধী প্রার্থী এডমান্ডো গঞ্জালেজের সঙ্গে আলোচনায় বসতে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে চাপ দিচ্ছে ব্রাজিল, কলম্বিয়া ও মেক্সিকো সরকার। শুক্রবার একটি কূটনৈতিক সূত্র রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। এরই মধ্যে বেশ কিছু পশ্চিমা দেশের সরকার মাদুরোর বিজয়ী হওয়ার দাবি প্রত্যাখ্যান করেছে।
এবারে খেলাধুলার খবর। প্যারিস অলিম্পিকে বাংলাদেশের দ্রুততম মানব ইমরানুর রহমান ১০০ মিটার স্প্রিন্টের মূল হিটেই যেতে পারেননি। প্রাথমিক হিটে ৮ জনের মধ্যে ষষ্ঠ হয়ে বাদ পড়েছেন তিনি। একই পরিণতি হয়েছে সাঁতারু সোনিয়া খাতুনের। ৫০ মিটার ফ্রি স্টাইলে হিটে বাদ পড়েন তিনিও। রেডিও টুডে ৮৯.৬ FM এর আজ ৩রা আগস্টের এই সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আমি আফরিন আহমেদ।
Radio Today 89.6 FM.